ঝাল। তো মাছটাকে প্রথমে বালি বালি অংশটাকে আমি গরম জল দিয়ে পরিষ্কার করে নেব। তার জন্য আমি এখানে ফুটান্ত গরম জল করে রেখেছি। এখন মাছটাকে দিয়ে দেব। কিছুক্ষণ ভিজে গেলে আমি উপরে চামচ দিয়ে দিয়ে ছাল উপরে ছালটাকে তুলে নেব। এভাবে একে একে আমি সব মাছগুলোকে দিয়ে দেব। দেখো এখন আমি মাছের ছালগুলো তুলে নিচ্ছি এখন। তো দেখো মাছের ছালগুলো পরিষ্কার করা হয়ে গেছে। মাছগুলো ছালগুলো পরিষ্কার করার পরে কেমন লাগছে দেখুন। তো এখন আমি হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আবারও কড়াইতে একটু তেল দিয়ে দেব।
একটু জিরে তেলের উপরে দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখানে আমার লঙ্কা, আদা আর রসুন একই সাথে বেটে জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে এটাকে আমি এক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন এক মিনিট পরে মশলাটা কেমন লাল হয়ে এসেছে। এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম, সেই সাথে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ঢেকে দেব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই সাইডে ভাতটা হয়ে এসেছে, দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু টমেটো কুচি দিয়ে দেব, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন এখন আমি একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। আবারও একটু ঢেকে দেব। দেখুন কিছুক্ষণ পরে টকবক করে ফুটছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো যেন ডুবে থাকে ঝোলে, তার জন্য একটুখানি ভালো করে নিচের দিকে দিয়ে দেবো মাছগুলো। দেখুন এখন আবারও একটু ঢেকে দেব। দেখুন কিছুক্ষণ পরে আমার তরকারিটা হয়ে এসেছে। আমি সানরাইজ মিট মশলা দিয়ে এটাকে আমি একটু দিয়ে দেব উপরে, দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন।